আবার কোথায় বেরিয়েছে, আজ আসুক ঘরে। শালা কুড়ে মার্কা বেটা ছেলে, বিয়ে করে আমার জীবনটা নষ্টই হয়ে গেল। একটা কোনো কাজের চেষ্টা নেই, সকাল হলে গান্ডে পিন্ডে গেলে বেরিয়ে পড়বে, আর এর সাথে ওর সাথে ফষ্টি নষ্টি করে বেড়াবে। বাজার ঘাট কিছুই নেই। শালা ছেঁচড়া মার্কা বেটা ছেলে একটা। এসে গেছো? খিদে পেয়েছে? পান্তা দে।
হ্যাঁ হ্যাঁ, দুটো পান্তা দাও দেখি, অনেক খিদে পেয়েছে।
কেন, কোথায় লটর পটর করতে গেছিলি, সেখানে খেতে দেয়নি?
এই জন্যই বাল তোকে সহ্য হয় না আমার।
না না, আমাকে কেন তো সহ্য হবে? দিন রাত বাইরে ফষ্টি নষ্টি করে বেড়াবি তো ঘরের বউকে সহ্য হয়? উচিত কথা বললে তো গায়ে ফসকা পড়বে না।
তুই উচিত কথা বলছিস? হ্যাঁ, এটা উচিত কথা শালি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো শালি বলবি। প্রথম প্রথম ফুল, তুই আমার জীবন, সারা জীবন তুই আমার গাছের ফুল হয়েই থাকবি। তোমার গায়ে কোনো আঁচল লাগতে দেব না।
তুই ফুল, তুই ফুল না রে, তুই আমার বগলের চুল।
এই ডাক বলো, আমাকে রাগাস না বলে দিলাম, নইলে ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে বিদায় করবো।
তুই কি বিদায় করবি? বিদায় তো আমি তোকে করব।
ওরে ওলা উঠো রে, ওলা উঠো, নিজ বংশ নিজ বংশ।
আর তো সহ্য হলো না।
ওরে বাবা রে, পিঠটা তোবড়ে দিল রে। এইবার দেখবো তোকে কে রান্না করে খাওয়ায়।
তোকে তোকে খেতে দিতে হবে না, খেতে দেওয়ার লোক অনেক আছে।
তোর মতো কুড়েকে, তোর মতো কুড়েকে কেউ পছন্দ করবে না। আমি বলে এত কষ্ট সহ্য করে তোর সংসার করছি, না হলে তোর যা বদন, তোর মুখে কোনো মেয়ে থুতু ফেলবে না শালা টাকলা।
এইবার তোকে বুঝিয়ে দেবো আমার মুখে কোনো মেয়ে থুতু ফেলে না ভালোবেসে বুকে আগলে রাখে, তোকে বোঝাবো।
হ্যাঁ হ্যাঁ যা, সন্ধ্যা হতে না হতেই ওই টাক নিয়ে তো বাড়িতেই ফিরবি। এইবার এসে দেখিস টাকে করে লাঠি মেরে দেবো।
শালা বউকে উচিত শিক্ষা দিতেই হবে। কি যে করি, কিভাবে দেওয়া যায় ওকে শিক্ষা? হ্যাঁ পেয়ে গেছি, বিয়ে করব।
তোর যা বদন, তোর মুখে কোনো মেয়ে থুতু ফেলবে না শালা টাকলা।
না, এ তো আরো রাগিয়ে তুললো। কিন্তু এখন মেয়ে কোথায় পাবো? হ্যাঁ, ভালো বুদ্ধি, সব মেয়ে বউকে জিজ্ঞাসা করব আমায় বিয়ে করবে কিনা। কেউ না কেউ তো রাজি হবেই, আর একবার রাজি হলেই কেল্লা ফতে, আর আমার জীবন কাটবে সুখে, আর ওই ফুল ধীরে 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 যাবে শুকিয়ে। উফ, কি মজা!
আর তারপর সে কি অবস্থা, তুমি তো দেখোনি, হেসে মরে যাবে।
এরে সোনা এরে সোনা মান মোর কাহেনা, ঝটে লাইন দেব তোকে চুড়ি কাঙ্গানা।
ও লোকের বউ, ও লোকের বউ, ও লোকের বউ, তুমি আমাকে বিয়ে করবা?
কি বললি?
তুমি আমাকে বিয়ে করবা?
কি বললি?
তুমি আমাকে বিয়ে করবা?
কি বললি?
না না না, আমি বুঝে গেছি তুমি দেখতে এমনিও ভালো না। তুমি আমাকে বিয়ে করবা?
জুতোটা খুলবো নাকি?
না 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 না, থাক থাক, ওটা পায়ে আছে, ভালোই আছে।
এখনো দাঁড়িয়ে আছো? যাবে না জুতিয়ে বিয়ে করার শখ মিটিয়ে দেব?
ওরে বাবা,
আমাদের যেন বাচ্চা পেয়েছে।
কি বললো? বাচ্চা?
Kit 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 kit.
ওটা ওই পঞ্চার মেয়ে না? ওর বাবা মা তো কেউ বেঁচে নেই, ওকেই আগে বলে দেখি। এই দিয়া, এই শোন।
কি হয়েছে?
এই গ্রামের তো সব মেয়ের বিয়ে হয়ে গেল রে।
হ্যাঁ তো, টুম্পা দিদিরও তো বিয়ে হয়ে গেছে।
তা তুই বিয়ে করবি না?
হ্যাঁ।
এই এই তুই আমাকে বিয়ে করবি?
তা তুমি তো একটা বুড়ো।
না না, ওরকম বাজে কথা বলতে নেই দিয়া।
তোমার চুল পেকে গেছে, তোমার অল্প অল্প টাক পড়ে গেছে, আমি জানি তুমি বুড়ো।
ওরে ওরে না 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 রে না, আমার টাক পড়েনি, ওই কয়েকটা চুল ঝরে গেছে।
তোমার পাকা চুলগুলো, আমি জানি তোমার বয়স বেশি।
ওরে না না না, বয়স আমার বেশি না, চুলগুলো পেকে গেছে এই বাতাসের দোষে রে।
তাহলে ঠিক আছে, আমি বিয়ে করব।
চল শাদি কর লেতে হ্যাঁ।
হ্যাঁ রে, তুই রান্না বান্না করতে পারিস?
হ্যাঁ, মাছ মাংস ডিম ডাল।
থাক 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 থাক, চলবে চলবে। ফুল, এইবার তুই হাড়ে হাড়ে টের পাবি কত ধানে কত চাল।